কিছু সময় আগের কথা, একটি সবুজ ঘেরা বনে একটি অলস কাক বসবাস করত।
কা কা কা।
সেই জঙ্গলের সব পাখিরা তাকে ডাকতো কুঁড়ে কাক, কারণ সে সব সময় গাছের ডালে বসে ঘুমোতো আর খাবারের জন্য কখনো পরিশ্রম করতো না।
ও অলস কাক, তুমি কি আজকেও খাবার খুঁজতে যাবে না? না, তোমার সঙ্গে বকে কোনো কাজ নেই, যাই আমি আমার নিজের খাবার নিজেই খুঁজতে যাই।
অন্য কাকেরা সকালবেলা খাবার খুঁজতে উড়ে যেত, কিন্তু ওই কাক ভাবত,
অন্যরা তো খাবার খুঁজে আনবেই, আমি শুধু কষ্ট করে ওদের কাছ থেকে নিয়ে নিলেই হবে।
সেই রকমই একদিন এক গরমের দুপুরে এক পরিশ্রমী টুনি ঠোঁটে করে শস্যদানা নিয়ে আসছিল নিজের বাসায়। সেটা অলস কাকের চোখে পড়ে গেল। সে বসে বসে ভাবল,
এই তো সুযোগ, যাই ছোঁ মেরে টুনির মুখ থেকে খাবারটা ছিনিয়ে নিই।
তারপর সে উড়ে গিয়ে টুনির মুখ থেকে দানাটা ছিনিয়ে নিল। কিন্তু টুনি হাল ছাড়ল না, দ্রুত উড়ে গিয়ে দানাটা আবার নিয়ে নিল। কাক তো বেজায় রেগে গেল, রেগে গিয়ে নিজের ডালে ফিরে গেল। এইভাবে প্রতিদিন সে অন্যের কাছ থেকে খাবার নেয়ার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে সবাই অলস কাকের স্বভাব বুঝতে পেরে গেল। কেউ আর তার সামনে খাবার রাখতো না, এমনকি সেখান দিয়ে উড়েও যেত না। ফলে কাক দিনে দিনে ক্ষুধার্ত হয়ে গেল। একদিন বৃষ্টি এলো, সবাই নিজের বাসায় খাবারগুলো মজবুত করে রেখেছে,
দেখো টুনি, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের খাবারগুলো মজুত করা আছে বলে এই যাত্রায় আমরা রক্ষা পেয়ে গেলাম।
কিন্তু কাকের তো কিছুই নেই। কাক তাই কোথায় রাখবে? ক্ষুধার্ত এবং দুর্বলও হয়ে পড়েছে। অলসতা তাকে যেন শুধুমাত্র একা করে দিয়েছে। পরের দিন থেকে সে নিজের খাবার নিজেই খুঁজতে শুরু করলো। সেদিন ও প্রথম খুব কষ্ট পেয়েছিল। কিছুদিন পর সে দেখল নিজে পরিশ্রম করে খাবার খাওয়ার স্বাদটা অন্যরকম, অনেক মিষ্টি। সেই দিন থেকে কাক বদলে গেল এবং পরিশ্রমী হয়ে উঠল।
আর জঙ্গলে সবার কাছে ধীরে ধীরে তার সম্মান ফিরে পেতে লাগলো। শিক্ষা: অলসতা কখনো কারোর উপরে আসে না, পরিশ্রমই সফলতার চাবিকাঠি।